প্রিয় বন্ধুরা আমার, তো দুপুরবেলা ভিডিও লাইভে আসলাম সীমিত সময়ের জন্য কিছু কথা বলার জন্য। আমাদের বাংলাদেশের নির্বাচনের বাকি আছে মাত্র ১২ দিন। আজকে ১ তারিখ, আজকের দিন চলে গেল, মাঝে বাকি ১১ দিন। আজকের দিন বাদে ১১ দিন পরেই নির্বাচন। তো নির্বাচন উপলক্ষে বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সফর করতেছে, সমাবেশ করতেছে, মিটিং করতেছে। এটা প্রত্যেকটা দলই করে থাকে, নির্বাচনের আগে, নির্বাচনের পরে করে থাকে। এটা নিয়ম করতে হয়। কোন দল ক্ষমতায় যাবে আমরা কেউ জানি না। কোন দল রাষ্ট্র পরিচালনা করবে এটাও আমরা জানি না। বাংলাদেশের ৩০০ আসন, ৩০০ আসনের ভিতর কে পাশ করবে, কে ফেল করবে এটাও আমরা জানি না। তবে আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক লোক, সে যে দলেরই হোক না কেন, অনেকেই অগ্রিম খবর, অগ্রিম তথ্য দিয়া ধরছে। আমরা জয়লাভ করব, আমরা রাষ্ট্র সরকার গঠন করব, আমরা অমুক দলকে একটা আসনও দেব না, একটা সিট দেব না। তো অনেকেই এরকম কথা বলতেছে। তো যারা এখন বলে অমুক দলকে আমরা একটি আসন দেব না, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেছি, আসলে এদের কাছে গায়েবী খবর আসে কিভাবে? যারা অগ্রিম খবর বলতেছে, অগ্রিম কথা, এদের কাছে গায়েবী কথা কিভাবে আসতেছে?
তো ঠিক জানি না, তবে কথা আছে, কেউ গায়েবী কথা বলবেন না, আগে ভাগে গায়েবী কথা বলবেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে কবুল করে রাখছে, যাকে দিয়ে এই বাংলাদেশটাকে শাসন করাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করেই রাখছে। তো হয়তো জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে দিয়েও এই বাংলাদেশকে পরিচালনা করাতে পারে, আবার বিএনপির চেয়ারম্যান তারেক রহমান তাকে দিয়েও এই বাংলাদেশকে পরিচালনা করাতে পারে। তো ডক্টর শফিকুর রহমান, তারেক রহমান মাধ্যম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুজনকে মাধ্যম করছে, যে কোনো একজনকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। তো আমরা অনেক সময় দেখি অনেকেই অগ্রিম কথা বলতেছে। যারা অগ্রিম কথা বলে আমি তাদের উদ্দেশ্য করে বলি, অগ্রিম কথা না বলাই ভালো, অগ্রিম কথা না বলাই ভালো। আমি যদি এখন বলি বাংলাদেশের ৩০০ আসনের ভিতর ধরেন বিএনপি ২২০ আসন পেল বা জামাত ২১০ আসন পেল, আমি যদি এখন অগ্রিম কথা বলি, একটা ভাই হাই দিছে, হ্যালো, কেমন আছেন, কি করছেন, কোথা থেকে দেখছেন, কমেন্টে জানিয়ে দেবেন। যে কথাটি বলতেছিলাম, এখন যদি আমি কোনো দলকে নির্ধারণ করে বলি অমুক দল এই কয়টি আসন পাবে, আসলে নির্বাচনের দিন যদি ফলাফলে ভাইয়া কেমন আছেন? জি ভাইয়া আছি ভালো, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? ভাইয়া আমাকে একটু সাপোর্ট করবেন। তো ভাইয়া আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অন্য একটা ভিডিওতে কমেন্ট রাখবেন, তো আমি আপনার ভিডিও দেখে আসব। তো আরেকটা ভাই কমেন্ট দিচ্ছে, কেমন আছেন? জি ভাই আছি ভালো, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত আছেন? আরে ভাই ল্যাব তো করতাছো, মনে সুখ নাই, আরো নির্বাচনের কথা কইলি না। তো কি বললো সেই জানে। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, যে কথাটি বলতেছিলাম, আমি যদি এখন বলি কোনো একটা দলকে উদ্দেশ্য করে জামাত ২০০ আসন পেল, বা বিএনপি ২০০ আসন পেল। নির্বাচনে যদি বিএনপি বা জামাত ২০০ আসন পায়, তো আমি কিভাবে জানলাম? আমি কিভাবে জানলাম? আসলে গায়েবীর মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন, মানুষ না। যারা এখন গায়েবী কথা বলা ধরছে তাদের উদ্দেশ্য করে বলি, গায়েবী কথা বইলেন না। আপনি এমন কিছু হয়ে যান নাই যে গায়েবীর সব তথ্য আপনার কাছে আসবে। তো যাই হোক প্রিয় দর্শক, যেহেতু দুপুরবেলা অল্প সময় নিয়ে ভিডিও লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। তো আজকে একটা নিউজ দেখতেছিলাম। আসলে <clears throat> ভালো মন্দ দিয়েই একটি মানুষ গঠিত, ভালো মন্দ দিয়েই মানুষ। তো এমন এমন কিছু বিষয় যেটা কেউ মেনে নেবে না, মেনে নেবে না। আজকে দুপুরবেলায় ১২টার দিক একটা নিউজ দেখতেছিলাম, জামায়াতের আমির তার বিরুদ্ধে মানে মিছিল হচ্ছে ঢাকায়। ঢাকায় মিছিল মিছিল হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিছিল করতেছে। কিসের জন্য? ওই ডক্টর শফিকুর রহমান ওই মহিলাদের নিয়ে কি একটা বাজে মন্তব্য করছে, তো এটা নিয়ে বিক্ষোভ মিছিল হচ্ছে। কেন? ওই জামায়াতের আমির সাহেব এক্স হ্যান্ডেল থেকে কি একটা পোস্ট করছে সেটা। পরবর্তীতে শোনা গেল জামাতের আমিরের আইডি হ্যাক হয়েছে, হ্যাক হয়েছে। তো একটা কথা বলি, এই পৃথিবীতে যে কয়টি দেশ আছে, এই দেশের প্রধানমন্ত্রীর আইডিও কিন্তু হ্যাক হয়েছে একযোগে। তো শুধু প্রধানমন্ত্রী না, সাধারণ লোকদেরও আইডি হ্যাক হয়েছে। তো এখন তো নির্বাচনের সময়, এখন তো নির্বাচনের সময় যে কোনো লোকের আইডি হ্যাক হতে পারে, যে কোনো লোকের আইডি হ্যাক হতে পারে, যে কোনো সময় যে কোনো তথ্য প্রকাশ করতে পারে, যে কোনো আইডি। তো জামায়াতের আমির সাহেবের আইডি হ্যাক হয়ে গেছে, তার ১৫ ঘন্টা পর না ৭ ঘন্টা পর আবার ব্যাক আইছে। জামায়াতের আমির সাহেবের আইডি থেকে বাজে একটা কুরুচিপূর্ণ পোস্ট করা হয়েছে, সেটা নিয়ে এখন দেশ উত্তাল। তবে কথা হচ্ছে, তো ভালো মন্দ দিয়েই একটি লোক গঠিত। তো জামাতের আমির সাহেবের উপর যে একটা মিথ্যা গুজব রটানো হয়েছে, এটা আমি মেনে নিতে পারি না, মেনে নিতে পারি না। হ্যাঁ, বাংলাদেশের জনগণ কেউ বিএনপিকে সাপোর্ট করতেছে, কেউ জামাতকে সাপোর্ট করতেছে। সাপোর্ট করতেই হবে, সাপোর্ট করতেই হবে। নির্বাচনের দিন উভয় পক্ষকে ভোট দিতেই হবে। আমি যেরকম ধানের শীষে ভোট দেব, আর একজন দাঁড়িপাল্লায় ভোট দেবে, তাই বলে এই না যে একটা ব্যক্তির উপর মিথ্যা তথ্য, মিথ্যা অপবাদ চাপাই দিতে হবে। বর্তমান সময় ডিজিটাল বাংলাদেশ, হ্যাকাররা যে কোনো সময় যে কোনো ব্যক্তির আইডি হ্যাক করতে পারে। এটা আমাদেরকে সচেতন থাকতেই হবে। তবে এখন যদি কোনো আইডি থেকে কোনো বাজে তথ্য, কুরুচিপূর্ণ পোস্ট করা হয়, তাহলে একটু মাথায় রাখতে হবে এটা কি ওই ব্যক্তি করেছে যার আইডি থেকে আসছে। এটা নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে। নিশ্চিত না করে কারো উপর দোষারোপ করা যাবে না। তো পরবর্তী সময় দেখলাম জামাতের আমির সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণ দিল যে আমার আইডি হ্যাক হয়েছে। হ্যাক হওয়ার পরেই তাকে জানানো হয়েছে আপনার আইডি হ্যাক হয়েছে। পরপর দুইটা ই করছে, পোস্ট করছে। যাই হোক, জামাতের আমির সাহেব এটা খোলাসাই করছে। এটা একটু মাথায় রাখতে হবে। তারপরও যে সকল বিষয় তুলে ধরতে চাচ্ছি, রাজনীতির ক্ষেত্রে একে অন্যের উপর বিপক্ষে কথা বলবে। আমি আমার প্রতিপক্ষ যে আছে তার বিপক্ষেই কথা বলবো, প্রতিপক্ষ আমার বিপক্ষে কথা বলবে, এটাই স্বাভাবিক। সবাই যে সাত ধোয়াতে তোলের বিচি তা না। রাজনীতিতে, এই পৃথিবীতে রাজনীতি করতে হলে রাজনীতি গতিপথ যেদিকে যাবে সেই দিকেই কথা বলতে হবে। বর্তমান সময়ে জামাতের আমির বিএনপির সুনাম করতে পারবে না, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান জামাতের আমিরের প্রশংসা করতে পারবে না। এটাই নিয়ম, এটাই নিয়ম।
তো যে কথা বলতেছিলাম, জামাতের আমির সাহেব তারেক রহমানের সুনাম করতে পারবে না। তারেক রহমান ডক্টর শফিকুর রহমানের সুনাম বলবে না কখনোই। তার কারণ রাজনীতিতে কেউ কারো সুনাম ভালো করতে পারে নাই। যত বদনাম, যত বদনাম। কেউ যদি বলে আমি সাত ধোয়াতে তোলের বিচি, আমি জান্নাত থেকে আসলাম, জান্নাত থেকে আসার পরেও মিথ্যা কথা বলতেই হবে, গীবত করতেই হবে রাজনীতিতে। রাজনীতিতে কেউ সঠিক নয়, আবার সবাই সঠিক, দুটোই। তো আমাদের বাংলাদেশের জামাত বিএনপিকে উদ্দেশ্য করে বলে, বিএনপি চাঁদাবাজ, বিএনপি সন্ত্রাস, বিএনপি মাফিয়া, বিএনপির নেতাকর্মীরা সকালে ওঠে আল্লাহর নাম নিয়ে চাঁদাবাজি শুরু করে, ওই পিছনের ইতিহাস তুলে ধরে, পিছনের ইতিহাস তুলে ধরে। তবে একটা কথা আছে, জেনে রাখেন, জামাত বিএনপির সাথে জোট করেছিল, আপনারা সবাই জানেন কেন জোট করেছিল। বিএনপি যদি খারাপ হবেই, বিএনপি যদি চাঁদাবাজ, সন্ত্রাস, হ্যাঁ, টেন্ডারবাজি, জায়গা দখলবাজ হয়েই থাকবে, তাহলে 2001 থেকে 2007 সাল পর্যন্ত জামাত ওই বিএনপির সাথে জোট গঠন থাকতো না, জোটে থাকতো না। একটা জিনিস ক্লিয়ার করি, জামাত বর্তমান সময়ে বিএনপির উপর যে সকল দোষারোপ করতেছে সব মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট, বানোয়াট। একটা জিনিস খেয়াল করেন আপনারা, বিএনপি তো দীর্ঘ 17.5 বছর ক্ষমতায় নাই, ক্ষমতায় নাই। ওদিকে হলো 16 বছর আর এদিকে হলো 1.5 বছর, 17.5 বছর ক্ষমতায় নাই। এই ক্ষমতায় নাই, ক্ষমতায় না থাকাকালীন সময় বিএনপি কিভাবে চাঁদাবাজি করলো, বিএনপি কিভাবে সন্ত্রাস করলো, কিভাবে মানুষ মারলো, কিভাবে জায়গা দখল দিল, একটা জিনিস ভাবেন, একটিবার ভাবেন। আরেকটা বিষয় ভাবতে হবে, সেটা হলো 2001 থেকে 2007 সাল পর্যন্ত জামাত বিএনপির জোট ছিল, জোট ছিল। বিএনপি যদি খারাপ হবেই, তাহলে জামাত কিসের জন্য 2001 সালের পরে বিএনপির জোট থেকে বেরোয় আসলো না, বেরোয় আসলো না?
একটা জিনিস হিসাব মিলাতে হবে, হিসাব মিলাতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনে আপনি আপনার ভোট যাকে খুশি তাকে দেবেন, তবে এই দেশের ভালোর জন্য, আমাদের জীবনমান উন্নয়নের জন্য যারা কাজ করবে তাদেরকেই দিতে হবে, দিতেই হবে। তবে আমাদের বাংলাদেশে হিংসা বিভেদ বিভাজনে ভরা, হিংসা বিভেদ বিভাজনে ভরা। এখন 12 তারিখে নির্বাচন, নির্বাচনে যে কোনো একটি দল জয়লাভ করবেই, জয়লাভ করবেই। তো জয়লাভের পরেই হিংসার রাজনীতি শুরু হয়ে যাবে, হিংসার রাজনীতি। তো ভূত ঘরে গিয়ে যে সকল ভোটাররা ভোট দেবে তারাই তো জানবে অমুক কাকে ভোট দিল, সরি, যে ভোট দেবে সেই জানলো। যারা ভোটারের সাথে যাবে না তারা তো জানবে না। অনেক সময় দেখবেন ওই সলিমুদ্দিন, কলিমুদ্দিন, জব্বার, গফফার, মালেক, হালেক, এরা অনেক সময় বলবে ওই কুদ্দুস, ওই মোকসেদ, অমুক তমুক, মানে ধানের শীষে ভোট দিচ্ছে, আবার বলবে দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে, আবার বলবে ফুটবলে ভোট দিচ্ছে, এরকম বলবে অনেকেই। তবে কথা হচ্ছে, কে কাকে ভোট দিল, কে কাকে ভোট দিল অন্য কেউ বলতে পারবে না। আমার ভোট আমি গোপনভাবেই দিলাম। তো প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম যে আমার ভোট আমি কাকে দিলাম সেটা আমি নিজেই জানলাম, অন্য কেউ জানলো না। নির্বাচনের পরে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো ওই পাশের বাড়ির দাদা, তমুক বাড়ির ভাই, অমুক বাড়ির চাচা আপনাকে আমাকে উদ্দেশ্য করে বলবে, ও দাঁড়িপাল্লায় ভোট দিছে, ও জামাত বিএনপিতে ভোট দিছে, ও স্বতন্ত্র প্রার্থীর ফুটবল মার্কায় দিছে বা হরিণে দিছে, এরকমটা বলবে। তো হিংসা বিভেদ বিভাজনের রাজনীতি। তবে যারাই নির্বাচিত হোক না কেন, তো তাদের একটি কথা থাকবে, আমাকে সবাই ভোট দিছে, আমাকে সবাই ভোট দিছে। না বলার কোনো অপশন থাকবে না, না বলার অপশন থাকবে না। তো যাই হোক প্রিয় দর্শক, অল্প সময় নিয়ে ভিডিও লাইভে আসলাম। রাতের বেলায় ভিডিও লাইভে আসব, ৯টার পরে ভিডিও লাইভে আসব, তখন কথা হবে। আসলে এখন তো দুপুর টাইম, প্রায় ৩:৩০ বাজতে গেল। কত বাজে? ৩:৩৩ বাজে, প্রায় ৪টের ঘরে। দিনের বেলায় একটু সমস্যা হয়, রাস্তা দিয়ে লোক যায়, বাড়িতে লোক আছে। যাই হোক, রাত ৯টার পরেই আবারও ভিডিও লাইভে আসব, তখন জয়েন্ট হবেন, তখন অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, চ্যানেলে নতুন হলে, আমার লাইভ ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। অন্য সময় যখন ভিডিও লাইভে আসি বা অন্যান্য ভিডিও আপলোড করি, তখন যাতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়, আপনি দেখতে পারেন। তাছাড়া আরেকটি কথা বলি, আওয়ামী লীগ কিন্তু দেশে নাই। একটা জিনিস মাথায় রাখেন, আওয়ামী লীগের সমর্থনকারীরা বাংলাদেশে আছে। এই বলেই শেষ করছি। আবার রাতের বেলায় ভিডিও লাইভে আসব, তখন অন্যান্য বিষয়বস্তু তুলে ধরব। যাই হোক, লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই সাথেই থাকবেন, সাপোর্ট করবেন সবাই।